হ্যালো বন্ধুরা, 20 দিনে লাল শাক চাষ করতে হলে কিভাবে চাষ করতে হয় সেই পদ্ধতি জানতে হলে আমার পুরো ভিডিওটি আজকে দেখতে হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেলটি অন করে রাখবেন। তো জেনে নেই আমরা পুরো চাষ পদ্ধতিটা লাল শাকের। আসসালামু আলাইকুম ডিয়ার my lovely viewers, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম কিভাবে 20 দিনে আমরা লাল শাকটা চাষ করব। আপনারা সবাই নিশ্চয়ই লাল শাক খেতে পছন্দ করেন। এখানে দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে লাল শাকের বীজই আছে। আমি একটা বাটির মধ্যে কিছু বীজ নিয়েছি লাল শাকের, তার মধ্যে কিছু ধুলো আমি শুকনো যে মাটিগুলো আছে সেগুলো জুড়ি করে ধুলো বানিয়ে নিয়েছি এবং সেগুলো মিক্স করে বীজির সাথে আমি মিক্স করেছি। এভাবে যদি আপনারা করেন তাহলে আপনি যে জায়গায় বীজটা লাগাবেন চতুর্দিকে বীজগুলা ছিটিয়ে পড়বে। আমি বীজগুলা ছিটিয়ে নিচ্ছি। পরবর্তী অংশটা যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে আমার গাছগুলা কিভাবে সব জায়গায় সমানভাবে উঠেছে। তো লাল শাক চাষ করার পূর্বে আপনারা যে জায়গার মধ্যে লাল শাক চাষ করবেন সে জায়গাটা ভালো করে একটু মাটি জোড়জোড়া করে কুড়ে নেবেন। কোদাল বা ট্রাক্টর দিয়ে আপনারা যে কোনো কিছু দিয়ে আপনারা জায়গাটা ঠিক করে নেবেন। তো বীজ লাগানোর পর আপনারা এভাবে আবার কুড়ে নিতে হবে যাতে বীজগুলা একটু মাটির নিচে যায়। একটু হালকা কুড়ে তারপর পা দিয়ে আমরা সমান করে নিব।
গাছ নষ্ট।
লাল শাক আমরা সবাই সাধারণত খেতে পছন্দ করি। এটার মধ্যে প্রচুর ভিটামিন রয়েছে যেটা আমাদের শরীরে আমিষের চাহিদা মেটায়। তো এই দেখতে পাচ্ছেন আমার যে বীজগুলো ছিটিয়েছিলাম তার 7 দিন পরেই আমার লাল শাকের গাছগুলো উঠেছে। ছোট ছোট গাছ আপনারা দেখছেন। দেখুন সব জায়গায় কিন্তু আমার লাল শাকের বীজে যে ছিটিয়েছিলাম ধুলোর সাথে মিক্স করে, সেজন্য সব জায়গায় কিন্তু গাছ আছে। এই দেখেন, আর আপনারা দেখে পূর্বে 7 দিনে দেখিয়েছিলাম, এখন গাছের বয়স 15 দিন। আমি কিছু জায়গা জুড়ে লাল শাক যদি আপনারা চাষ করেন একটু জায়গায় অনেকগুলা বীজ এখানে লাগাতে পারেন, কারণ এগুলা যদি একটার সাথে অন্যটা লেগে থাকে কোনো সমস্যা নেই, কারণ এগুলা তো বেশি বাড়ে না। আমরা ডাটা যদি ইয়ে করি তাহলে একটু বীজ আমরা কম লাগাবো। কিন্তু লাল শাকের ক্ষেত্রে আমরা এক জায়গায় প্রচুর বীজ লাগাতে পারবো, অল্প জায়গায় অনেকগুলা বীজ লাগালে আমরা এগুলা লাল শাক সংগ্রহ করতে পারবো। তো এভাবে যদি আপনারা লাল শাক চাষ করেন অল্প জায়গাতে অল্প খরচে আপনারা লাল শাক চাষ করে নিতে পারবেন বাড়ির আশেপাশে বা পর্যাপ্ত জায়গায়। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার চ্যানেলের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রত্যেকটি ভিডিওতে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি আরও উৎসাহিত হই, সেজন্য আমি নতুন নতুন কাজ দিতে আরও আগ্রহী হই। তো সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।